আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমন মৌসুমের ধান লাগানো হচ্ছে। দেখেন কি সুন্দর লাইন টু লাইন ধান লাগানো হচ্ছে। এ পুরা জমিটা লাগানো হবে, 40 শতক জমি এটা। এই অংশটুকু 40 শতক, ওইটা আছে 35 শতক। তো ট্রান্সপ্লান্টার কাম সার প্রয়োগ যন্ত্র মেশিন, এই মেশিনের মাধ্যমে চারা লাগানোর পাশাপাশি সারও দেওয়া যায়। এতে করে সারের অপচয় কম হয়, কম সারে বেশি কাজ। এটা সরাসরি মাটির নিচে সার দেওয়া দেয়, এতে করে সার অপচয় হয় না। আমরা জানি ইউরিয়া সার হাতে ছিটাই দিলে কিছু বাতাসে উড়ে যায়, কিছু পানির সাথে মিশে পানির সাথে চলে যায়। কিন্তু এই মেশিনের মাধ্যমে চারা লাগাইলে এবং সার প্রয়োগ করলে সেই সার মাটির নিচে সে দিয়ে দেয়। মাটির 3 ইঞ্চি, 3 থেকে 4 ইঞ্চির নিচে সারটা দিয়ে দেয়। এতে সারটা সম্পূর্ণ কাজ হয়, কোনো সার অপচয় হয় না, ফলনও ভালো আসে। আপনারা দেখতে পারতেছেন যে কি সুন্দর করে চারা লাগানো হচ্ছে, সম্পূর্ণটা লাগানো হবে। বাংলাদেশ এখন আধুনিকায়ন হচ্ছে, এতে সব কৃষিকাজ এখন মেশিনের মাধ্যমে করা হয়। আগে শুধুমাত্র পাওয়ার টিলার ছিল, এখন ধান লাগানোর জন্য ট্রান্সপ্লান্টার মেশিন, ধান কাটার জন্য কম্বাইন মেশিন, ধান ঝাড়ার জন্য পাওয়ার থ্রেশার আছে, ঝাড়ার জন্য উইনার আছে, প্যাডেল থ্রেশার আছে। সব মেশিনের মাধ্যমে এখন মেশিন দিয়ে সব কাজ করা যায়। এতে করে যেমন সময়ও বাঁচে, আবার টাকাও অনেক সাশ্রয় হয়, উৎপাদন খরচ কমে যায়। এতে করে কৃষক বেশি দামে ধান বিক্রি করতে পারবে। দেখুন কি সুন্দরভাবে চারা রোপণ করে যাচ্ছে, সুন্দর দৃশ্য।
এটা এখন যেরকম পাতলা দেখা যাচ্ছে, 7 থেকে 10 দিন, সর্বোচ্চ 7 থেকে 10 দিনের মধ্যে এটা এত মোটা হয়ে ওঠে এবং দেখা যায় মনে হয় না যে এটা এত পাতলা ছিল আর পাতলা করে লাগানো হয়েছে। অনেক কৃষক আছে ভয় পান যে পাতলা করে লাগানোর কারণে চারা মনে কম হইব, গাছ মনে ধান মনে কম হইব, কিন্তু আসলে তা না। এটা ইন্টারন্যাশনাল পরীক্ষার মাধ্যমে প্রমাণিত। এইভাবে লাগানোর পর 7 থেকে 10 দিন পর আস্তে আস্তে চারা মোটা হওয়া শুরু করে এবং গোসা মোটা হয়, বড় হয়, ধানও ফলন ভালো হয়। আশা করি আপনারা সবাই এটা বুঝতে পারছেন, দেখতে পারছেন। এভাবে সবাই চেষ্টা করবেন এই মেশিন দিয়ে চারা লাগানোর জন্য। শ্রমিক খরচ কমে আসবে আপনার। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।